সিলেটকে যানজট মুক্ত রাখতে সিলেটের সকল রাস্তাঘাট এবং ফুটপাত থেকে হকারদের সরিয়ে নিয়ে সিলেটের লালদিঘির পাড়ে অস্থায়ী পুনর্বাসনের ব্যবস্থা করেন বর্তমান মেয়র। ফলে এখন অনেকটাই স্বস্তিতে আছেন নগরবাসী।
এখানে সব কিছু আছে। আর শান্ত রাস্তার পরে যেখানে মার্কেটটা ছিল ওখানে জনসাধারণের চলাফেরার জন্য একটু যথেষ্ট পরিমাণ আর কি ছিল, ঝামেলা ছিল গাড়ি ঘোড়া নিয়ে। আর এখানে মনে করেন যেহেতু এখানে আসলে তো সবাই একসাথে, এখানে সব কিছু তো পাওয়া যাচ্ছে মোটামুটি। আর আমার মনে হয় এখানে দামটা মোটামুটি কম, কিন্তু এখানে আসলে তো মনে করেন যে কোনো টাইমে কেনাকাটা করতে পারছে, এদিকটা মনে হয় সবার সুবিধা। আর একটা জায়গায় সুন্দর সুশৃঙ্খলভাবে পাওয়া যায়।
রাস্তাঘাটে যে আগে যানজট আছিল সেটা ইনশাল্লাহ এখন আর হয় না। আর এখানে যে বাজারটা মেয়র সাহেব দিয়েছেন অত্যন্ত আমরা খুশি, যাতে আমরা সব কিছু এখানে এখানে পাই, তরি তরকারি, মাছ, সবজি, অনেক কিছু আমরা দেখছি, ফল ফ্রুটও এখানে মিলে যায়। এটা আমরা অনেক খুশি। বিক্রেতাও হলো অনেক খুশি যে তারা এখানেও বাজারটা লইয়া সব কিছু যে যাচাই বাছাই করে বাজারটা আমরা ক্রয় করতাম পারি।
তার মাঝে মনে হলো বিভিন্ন ক্ষেত্রে সাইড করি ইয়ে করে আমরা মাল বিক্রি করতাম ভ্যান গাড়ি দেওয়া। এখন আমরা মেয়র সাহেব লই আইসেন আমরা নয়া একটা জায়গাত লালদিঘির পার, মোটামুটি কেন আনছেন তাই আমরা ঠিক আছে, মনে হলো আমরা বইবার জায়গা হয়েছে। এখন আমরা আর কেউ কোনো কথা কইতে পারেন না, এটা একটা সুবিধা হয়েছে।
ক্ষুদ্র ব্যবসায়ী আসছি প্রায় 2-3 হাজার, তো উনি আমাদেরকে পুনর্বাসন দিয়েছেন এই সিলেটে লালদিঘি পার এই ভাঙা মার্কেটে, তো আমরা পুনর্বাসিত হয়েছি।
রাস্তা আবার আমরা যাওয়া দরকার নেই, আমরা যাইতাম কিতা লাগে, আমরা দিছি, আমরা এনে থাকতাম, আমরা এক কত শেষ, আমরা এনে রাস্তা গিয়ে 2000 টাকা রুজি, 500 টাকা রুজি করতাম, এনে 300 টাকা হলে আমরা চলতাম, সমস্যা নেই, আমরা শান্তি আছি। মানুষ চাইলে যে মনে হয় ফুটপাতে দেখে তো এখানে লাভ মনে হইব, এন ঘুরে গাড়ি শান্তি মতো বাজার হাট করতে পারে।
নগরী হকার মুক্ত হওয়ায় শুধু যে রাস্তাঘাটের যানজট কমেছে তাই নয়, নগরীর সব হকারদের এক জায়গায় নিয়ে আসার ফলে নিত্য প্রয়োজনীয় সকল পণ্য সবই পাওয়া যাচ্ছে এক বাজারে। ফলে সাধারণ জনগণের যে ভোগান্তি সেটি অনেকটাই কমে এসেছে। শুধু তাই নয়, অন্যান্য বাজার থেকে তুলনামূলক কম দামে ক্রেতারা বাজার করতে পারবে বলে দাবি হকারদের।
সাধারণ জনগণের কাছে আমরা আকল আবেদন তারা গেছো তাই যে আমরা এখানে আইলে আমরা একবারে ন্যায্য মূল্যে তাই আমরা মালামাল দিব। আর আমরা সাধারণত বর্তমানে আজকে বাজারও শসা 2 কেজি বেচলাম 25, 1 কেজি বেচলাম 15।
আপনাদের এখানে আমাদের এখানে যদি আসে, আমি মনে করি একবারে কম দামে রেট, কম দামে 500 টাকার মাল কিনলে বাইরে এই 500 টাকার মাল এখানে 250 টাকা 300 টাকার ভিতরে কিনতে পারবে।
এখানে দেখা যাচ্ছে যে অন্যান্য জায়গাতে গিয়ে তরকারি বা পেঁয়াজ, আলু বা বিভিন্ন সবজি অত্যন্ত ভালো দামে আমরা ক্রয় করতে পারছি, অনেক 5-7 টাকা কমে মিলে।
তবে পর্যাপ্ত রাস্তা না থাকায় বাজারে ক্রেতাদের সমাগম অনেকটা কম বলে দাবি হকারদের। বাজারে আসা ক্রেতারা বলছেন, একসাথে বেশি বাজার নিয়ে যেতে তাদের অনেকটা ভোগান্তিতে পড়তে হয়।
এইটা একটা বড় সমস্যা, যেমন আপনি কেনাকাটা করার পরে আপনি কিসে যাবেন, এটা আপনাকে প্রথমত মানে চিন্তায় ফেলে দেয়।
দেখা যাচ্ছে অনেকে তো যেহেতু চাকরিজীবী, যে একসাথে অনেকগুলো বাজার করে নিয়ে যাওয়াটা একটু খুব মুশকিল, এটা বড় একটা ফ্যাক্ট।
এখানে রাস্তার সমস্যা মেন হলো আমাদের। এই বিশাল মাঠের মধ্যে এখানে 2-3 হাজার হকার থাকবো, কিন্তু রাস্তাতে আসতে হবে মানুষ, এদিকে রাস্তা থাকতে হবে, এদিকে রাস্তা হওয়ার কথা। আমি মনে করি আমাদের মেহমুদ এই রাস্তাটা করিয়া দিবে অতি শীঘ্রই। এইদিকে কালীঘাট এদিকে একটা রাস্তা করে দেওয়ার কথা, এটা উনি করিয়া দিলে কাস্টমার ক্রেতা আসবে। আর এই যে সিটি মার্কেটে যে রাস্তাটা আছে, এই রাস্তা তিনটা মার্কেটের মধ্যে একটা রাস্তা, আর এই বিশাল মাঠের মধ্যেও একটা রাস্তা, তিন মার্কেটে মিলি এই মার্কেটে এই রাস্তার মধ্যে যানজট হয়ে যায়, কাস্টমার ক্রেতা ঢুকতে পারে না, এই প্রবলেম। মোটরসাইকেল দিয়ে আসতে পারে না, সিএনজি দিয়ে আসতে পারে না।
মানুষ তো এদিকে আসে না, মনে করেন যে রাস্তাঘাট নাই গা, রাস্তাঘাটের পরিস্থিতি খুবই খারাপ। মেয়র সাহেব বলছে এদিকে রাস্তাঘাট হবে, যদি এদিকে রাস্তাঘাট হয় তাহলে মানুষগুলো আসতে পারবে। আর এখন যে মনে হয় যে হকার মার্কেটের দিকে একটা চিপাগুলি আছে, এদিকে মানুষ আসতে পারে না, গাড়ি ঘোড়াও আসতে পারে না, এই কারণে কাস্টমারগুলো কম। আমরা
সিলেট মেয়রের কাছে আমার একটা দাবি যে যেহেতু ইনো একটা রাস্তার একটা ঠিক আছে, অনেক সময় যানজট দেখা যায়, যে সিটি কর্পোরেশনের ভিতরে হামানি যায় না, রিক্সা বা অন্যান্য দোকানদার একটু আবদার করেন, তাইলে আমরা মনে করি একটা রাস্তা হয়ে গেলে আমরা আরও সুবিধা হয়, ভালো মনে হয়।
এখানে আসা অনেকেই বলছেন, একটু কষ্ট হলেও শহরের সৌন্দর্য রক্ষা ও হকারদের দিক দিয়ে মানবিক বিচার করলেও এখানে এসে বাজার করা উচিত। এতে শহর যেমন পরিষ্কার থাকবে, তেমনি হকাররাও তাদের পরিবার নিয়ে সুন্দর জীবনযাপন করতে সহায়তা হবে। Jubair Ahmed, Today Bd TV, Sylhet.